ওয়ালাউ তারা ইয জালিমুনা ফি গামারাতিল মাউত ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরাজু আনফুসাকুম আল ইয়াউমা তুজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হাক্কি। প্রিয় দর্শক মণ্ডলী, মৃত্যু যন্ত্রণা সকল মানুষকে আসবে। মরণ যেমন মানুষের জন্য নিশ্চিত, মৃত্যু যন্ত্রণাও মানুষের জন্য নিশ্চিত। প্রত্যেকটি মানুষকে এই মৃত্যুর স্বাদ চাখতে হবে। কুল্লু নাফসিন জায়কাতুল মউত। তারপর মানুষ যতই টাল বাহানা করুক না কেন এই পৃথিবীতে এসে ফিরে যাওয়ার জন্য, কিন্তু মানুষকে এই পৃথিবীতে থাকতে দেওয়া হবে না। প্রত্যেকটি মানুষকে মৃত্যুবরণ করতে হবে এবং আল্লাহর সামনাসামনি সাক্ষাৎ হবে। মানুষ যতই ফক্করি করুক না কেন, মানুষ যতই ঘামান করুক না কেন, প্রত্যেকটি মানুষকে একদিন মৃত্যুর স্বাদ চাখতে হবে। প্রত্যেকটি মানুষকে একদিন আল্লাহর শিকঞ্জায় আসতে হবে। প্রত্যেকটি মানুষকে একদিন আল্লাহর সামনে দাঁড় হতে হবে। প্রত্যেকটি মানুষকে একদিন আল্লাহর সামনে, আল্লাহর সম্মুখে হিসাব নিকাশ দিতে হবে। যতই বড় নেতা হোক না কেন, যতই বড় ধনী হোক না কেন, যতই বড় সেই গুন্ডা হোক না কেন, তাকে একদিন আল্লাহর সামনে দাঁড় হতেই হবে এবং তাকে আল্লাহর সামনে হিসাব দিতে হবে। তাছাড়া আর কোনো দ্বিতীয় পথ নেই, মানুষের বাঁচার কোনো পথ নাই। প্রত্যেকটি মানুষকে মৃত্যুবরণ করতে হবে এবং প্রত্যেকটি মানুষকে আল্লাহর আল্লাহর সামনাসামনি হয়ে হিসাব নিকাশ দিতে হবে। হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মরণের চেয়ে আর কারো মরণ বেশি কষ্ট যন্ত্রণাদায়ক আমি দেখিনি। হাদিস বুখারী। হাদিসটা আবার বলি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে মৃত্যু যন্ত্রণা কারো বেশি দেখিনি। হাদিস বুখারী এবং মুসলিম। তারপরের হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার বুক ও চিবুকের মধ্যস্থলে মাথা রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকাল করলেন। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর আর কারো মৃত্যু কষ্ট খারাপ মনে করতাম না। হাদিস বুখারী। এবং হাদিস নম্বর হচ্ছে এক হাজার চারশো চুয়ান্ন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার বুক ও চিবুকের মধ্যস্থলে মাথা রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকাল করলেন। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর আর কারো মৃত্যুর কষ্টকে খারাপ মনে করতাম না। হাদিস বুখারী, হাদিস নম্বর এক হাজার চারশো চুয়ান্ন। হাদিসের মর্মে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু যন্ত্রণা দেখেছি, তারপর আর মৃত্যু যন্ত্রণাকে খারাপ মনে করতাম করি না। কারণ সর্বশ্রেষ্ঠ মানুষ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন মৃত্যু যন্ত্রণা থেকে তিনি রেহাই পাননি, তাহলে আর কোনো মানুষ মৃত্যু যন্ত্রণা থেকে রেহাই পাবে না। এই হাদিস দ্বারা সেটি প্রমাণিত হয়। তাই কোনো মানুষের মৃত্যু যন্ত্রণা দেখে, মৃত্যু কষ্ট দেখে খারাপ মনে করাটা ঠিক নয়। তারপরের হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু যন্ত্রণা দেখার পর অন্য কারো মৃত্যু যন্ত্রণার সুখ কামনা করতাম না। হাদিস তিরমিজি, হাদিস নম্বর নশো আটাত্তর, হাদিস নম্বর নশো আটাত্তর, তিরমিজির হাদিস নম্বর নশো আটাত্তর। তারপরে হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মরণের সময় তার সামনে একটি পানির পাত্র ছিল। তিনি সেই পানির পাত্রে হাত ঢুকিয়ে হাতটি ভিজা করে মুখ মুছেছিলেন এবং বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নালিল মাউতে লাসাকারাতিন, অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, নিশ্চয় মরণে কষ্ট রয়েছে। তারপর তিনি হাত উঠিয়ে বলতে লাগলেন তারপর তিনি হাত উঠিয়ে বলতে লাগলেন, হে আমার হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমার প্রতি দয়া করো এবং আমার আমাকে আমার মহান বন্ধুর সাথে মিলিয়ে দাও। তারপর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এবং তার হাত ঢলে পড়ল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মানে পার্শ্বে একটি পানির পাত্র ছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পার্শ্বে একটি পানির পাত্র ছিল, সেই পানির পাত্রে হাত ঢুকিয়ে মুখ মুছেছিলেন এবং বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নালিল মাউতে লাসাকারাতিন, অর্থাৎ নিশ্চয় মরণে কষ্ট রয়েছে, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, নিশ্চয় মরণে কষ্ট রয়েছে। তারপর তিনি হাত উঠিয়ে বলতে লাগলেন, হে আমার আল্লাহ, হে আমার প্রতিপালক, আমাকে ক্ষমা করো, হে আল্লাহ আমার প্রতি দয়া করো, হে আল্লাহ আমার মহান বন্ধুর সাথে আমাকে মিলিয়ে দাও।
তারপর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এবং তার হাত এভাবে উঠেছিল, তারপর হাত এভাবে ঢলে পড়ল। হাদিস বুখারী। এই সমস্ত হাদিস দ্বারা উল্লিখিত হাদিস সমূহ দ্বারা প্রমাণিত হয় যে মরণের সময় শরীর উত্তপ্ত হয়ে ওঠে এবং কঠিন যন্ত্রণার মুখোমুখি হতে হয়। এমন সময় বলা উচিত লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মউত লাসাকারাতিন, অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, নিশ্চয় মরণে কষ্ট রয়েছে।